তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যাংশে যেটা একটি কবিতা রয়েছে নুন, সেই জয় গোস্বামীর নুন কবিতাটি তোমাদের কাছে আজকে উপস্থাপন করব। তো আশা করছি তোমরা এর দ্বারা উপকৃত হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো নুন এই কবিতাটি যেটা রয়েছে, এই কবিতাটি জয় গোস্বামীর লেখা এবং জয় গোস্বামী বাংলা কবিতার আধুনিক কালের অন্যতম ব্যক্তিত্ব ছিলেন এবং উনার জন্ম 1954 সালের 10ই নভেম্বর কলকাতায়। তো উনার যে সাহিত্য রয়েছে, এখানে অনেক সাহিত্য কাব্য বা কাব্যগ্রন্থ রয়েছে, তার মধ্যে প্রত্নজীব, তারপরে আলোই হ্রদ, ভুতুম ভগবান, যেটা আমাদের এই যে নুন ভুতুম ভগবান থেকে নেওয়া হয়েছে এবং তার শ্রেষ্ঠ কবিতা হচ্ছে শ্রেষ্ঠ কবিতা থেকে সংকলিত হয়েছে, এটি হচ্ছে তার উৎস। এছাড়াও অন্যান্য অনেক কবিতা কিন্তু জয় গোস্বামীর রয়েছে এবং অনেক উপন্যাস কাব্যগ্রন্থও রয়েছে। তো যাই হোক, আমরা মূল কবিতায় যাব। নুন অর্থাৎ লবণ, যেই লবণ আমাদের জীবনে বা আমাদের খাদ্যাভ্যাসে সমানভাবে প্রযোজ্য। যদি লবণ বা নুন মানে পরিমিত না দেওয়া যায় তাহলে জীবন বিস্বাদ হয়ে যায়। অর্থাৎ নুন যদি অতিরিক্ত দেওয়া যায় তাহলে যেরকম খাবার আমরা গ্রহণ করতে পারি না, ঠিক তেমনিভাবে যদি লবণ নাই থাকে তাহলেও সেই খাবারের কোনো অস্তিত্ব থাকে না। এখানে নুন কবিতাটি সাধারণ দৈনন্দিন দুঃখপীড়িত মানুষের জন্য লেখা হয়েছে, যারা তখনকার দিনে নুন ভাত কথাটা প্রচলিত ছিল, তো সেই নুন ভাতটাও তারা জোগাড় করতে পারে না। সেই দারিদ্র, চরম দারিদ্র্যকে বোঝানোর জন্য এটা উপমা হিসেবে নুন এই শব্দটি চয়ন করা হয়েছে এবং এই কবিতায় সমানভাবে সেটা প্রযোজ্য। একদম আমরা কবিতায় চলে যাব। তো উৎসটা তো বলেছি, ভূতম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত এবং 2008 সালের মার্চ মাসে জয় গোস্বামীর শ্রেষ্ঠ কবিতা গ্রন্থে এটা অন্তর্ভুক্ত হয়েছে। যাই হোক, তো প্রথমেই রয়েছে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাহলে এই যে দুটো লাইন, এখানে বলা হচ্ছে আমরা তো অল্পে খুশি, আমরা কারা? এই আমরা হচ্ছে সাধারণ মানুষ যারা অল্পে খুশি থাকে, অল্প পেলেই যাদের খুশি হয় বা যারা অল্পেতেই খুশি হয়, তাই বলছে কি হবে দুঃখ করে, কারণ যারা অল্পেতে খুশি থাকে তারা দুঃখ করে না অধিক পাওয়ার জন্য। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, অর্থাৎ সাধারণ মানুষ তারা শুধু এটুকুই দাবি রাখে তাদের খাওয়া এবং তাদের মানে অর্থাৎ ভাত এবং কাপড়, এটুকু হলেই তাদের কিন্তু সমস্ত পাওয়া হয়ে যায়। তারপরে বলা হচ্ছে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, সাধারণ মানুষের দিন চলে যায় ধার দেনাতে এবং অসুখে। যখন অসুখ হয় তখন ধার দেনা করতে হয়। সাধারণভাবে এমনি দিন যাপন হলেও, দিন চলে গেলেও, কিন্তু যখন অসুখ হয় তখন কিন্তু জীবন বাঁচানোর তাগিদে তাদেরকে কিন্তু ধার করতে হয়। রাত্রে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে, যখন তারা সেই টাকা পয়সা জোগাড় করতে পারে না তাদের রোগ নিরাময়ের জন্য, তখন তারা সেই দুঃখ বেদনা ভোলার জন্য গঞ্জিকাতে টান দেয় বা তারা নেশা করে। তো এখানে দু ভাই মিলে যে শব্দটি চয়ন করা হয়েছে, দু ভাই মিলে, এটা হচ্ছে একটা প্রবাদ, এটা আঞ্চলিক ভাষার একটা প্রবাদ। দু ভাই অর্থাৎ এখানে বাপ বেটার কথা বলা হয়েছে, বাপ বেটা দু ভাই, এই কথাটি এখানে প্রযোজ্য। তারপরে দেখো, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। সব দিন বাজার হয় না, সাধারণ মানুষ তাই সব দিন বাজার সম্ভব হয় না। হলে হয় মাত্রা ছাড়া, যখনই একটু অধিক পয়সা হয়ে যায় তখন কিন্তু বাজারের পরিমাণ মাত্রা ছাড়া হয়ে যায়, অর্থাৎ যা পাবো তাই নেবো এরকম একটা ব্যাপার। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এতটাই মন চঞ্চল হয়ে যায় এবং মন এতটাই উৎফুল্ল হয়ে যায় যে সামনে যখন গোলাপ চারা দেখা যায় তখন সেটাকে নিতে মন চায় এবং সেটা বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। অর্থাৎ গোলাপ চারা তো কেনা হলো, কিন্তু সেটা পুঁতবো কোথায়, আর ফুল কি তাতে হবেই, পুঁতলে কি তাতে ফুল হবে? অর্থাৎ গোলাপ চারা পুঁতলে হবে না, তাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। এই সমস্ত কথা ভেবে আবার যখন কষ্ট হয়, যখন অর্থ যোগান দিতে না পারা যায়, সংসার যখন চলে না, তখন আবারও কিন্তু সেগুলো ভোলার জন্য গঞ্জিকাতে টান দিতে হয় বা কি করতে হয়, নেশা করতে হয়। এই কথা বলা হয়েছে এখানে। আবার বলা হচ্ছে আমরা তো এতেই খুশি, বলো আবার অধিক কে চায়। তাহলে এখানে বলা হচ্ছে আমরা এই অল্পেই খুশি, সাধারণ ভাত কাপড়েই কিন্তু আমরা খুশি, বা একটা শৌখিন গোলাপ চারায় আমরা খুশি, এর থেকে বেশি দাবি সাধারণ মানুষের নেই। বলো আর অধিক কে চায়, অর্থাৎ এর থেকে অধিক সাধারণ মানুষের আর কি চাইতে বা পারে, আর তারা চায়ও না।
হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। অর্থাৎ এইভাবেই কিন্তু হেসে খেলে সারাদিন কষ্ট করে এভাবেই কিন্তু সাধারণ মানুষের কিন্তু দিন চলে যায়। মাঝে মাঝে চলে না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। মাঝে মাঝে এমনও দিন কাল আসে যখন দিন চলে না, অর্থাৎ রুজি রোজগার হয় না, তাই বাড়ি ফিরতে হয় দুপুর রাতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। যখন খেতে বসা হয় তখন যখন সারাদিন পরিশ্রমের পরেও যখন ঠান্ডা ভাতে নুন নেই, তখন কিন্তু রাগ চড়ে যায় এবং সেই রাগকে কিন্তু সংযত করা যায় না। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ রাগ চড়ে যায় মাথায়, রাগ আমাদের সবসময় মাথার উপরেই চড়ে এবং মাথার উপরে চড়লে তখন সেই রাগের মুহূর্তে অনেক কিছুই হয়ে যায়। আমি তার মাথায় চড়ি, অর্থাৎ রাগের থেকেও আরো রাগ হয়ে যায়, অর্থাৎ যেন রাগ মাথায় চড়ছে না, রাগের মাথায় আমরা চড়ছি এরকম মনে হচ্ছে। সাধারণ মানুষ এরকমটাই হয়। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ বাপ বেটা, এখানে যেহেতু ভাইয়ের কথা বলা হচ্ছে, তারা কিন্তু তখন সব ভুলে গিয়ে কিন্তু তারা ঝগড়া করে তাদের আর্থিক অনটনের জন্য, এবং তারা যেন সারা পাড়া তারা তোলপাড় করে দেয়। তারপরে বলা হচ্ছে করি তো কার তাতে কি, অর্থাৎ এরকম যে সারা পাড়া মাথায় করি, চিৎকার চেঁচামেচি করে ঝগড়া করি, তাতে লোকের কি যায় আসে? আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। শেষের লাইনটাই কিন্তু একটা দাবি করা হয়েছে ভদ্র সমাজ বা সমাজের প্রতি, যে আমরা সামান্য লোক, আমাদের রুজি রোজগারের মানে প্রতিদিনের যে রুজি রোজগার হয় তাতেই আমাদের দিন চলে বা চলে না। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, অর্থাৎ আমরা বেশি কিছু চাইছি না, আমরা এটুকুই চাইছি যেটা আমাদের শুকনো ভাতে যেন লবণের ব্যবস্থা হয়। তো এইভাবেই কিন্তু কবিতাটি শেষ হয়েছে। এবং নুন যে কবিতাটা তোমাদেরকে পড়ালাম, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একটা সাধারণ মানুষের জীবনের অভাব অভিযোগ এবং টানাপোড়েন, এবং তার মধ্যে একটা দাবি দেওয়া হয়েছে, যেটা সাধারণ দাবি যে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থাটুকুই হলে হবে, আর কিছু আমাদের প্রয়োজন নেই। তো এটা একটা উপমাচ্ছলে কিন্তু নুন শব্দটি ব্যবহার করা হয়েছে এবং কবিতার নামকরণ সেই হিসাবে কিন্তু খুব তাৎপর্যপূর্ণ রয়েছে। তাই এখান থেকে তোমাদের ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের যে বড় প্রশ্নগুলো হবে, তো নামকরণ তো অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ থাকছে এবং প্রত্যেকটা লাইন যেগুলো রয়েছে সেই লাইনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। যেমন আমরা তো অল্পে খুশি, এটা লাইন তোলা প্রশ্ন আসতে পারে। তারপরে গোলাপ চারা যে প্রশ্নটা রয়েছে, যে বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা এবং পুঁতবো কোথায়, সেই বিষয়টি।
তারপরে তোমাদের রয়েছে আমরা তো এতেই খুশি, এখান থেকে লাইন তোলা প্রশ্ন পড়তে পারে। এবং অবশেষে এই যে বলা হচ্ছে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এই লাইনটির তাৎপর্য বা এই উদ্ধৃতির তাৎপর্য, এরকম কিন্তু প্রশ্ন তোমাদের পড়তে পারে। তো যাই হোক, এখানে ব্যঞ্জনাধর্মী নুন নামকরণ, সেই নামকরণ এবং অন্যান্য প্রশ্নগুলো তোমরা পড়বে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো এই আলোচনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে। তো আজ এই পর্যন্ত।